হাই বন্ধুরা, কেমন আছো সবাই? Uma Homelife-এ নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। তো আজ হচ্ছে শুক্রবার আর আজ হচ্ছে অক্ষয় তৃতীয়া। তো আমরা তো অক্ষয় তৃতীয়াটা সেরকমভাবে পালন করা হয় না, তো আমরা বেশি ধনতেরাসটাই পালন করি। তো বাঙালির আজকে অক্ষয় তৃতীয়া মানে ধনতেরাস। তো আমাদের এখানেতে কীর্তন হচ্ছে, তো কীর্তনে আজকে কুঞ্জিভঙ্গ আজকে শেষ। তো আজকে যেহেতু বারোটা থেকে কীর্তন হবে, ওই জন্য সকাল সকাল রান্না করতে হচ্ছে। আর স্নান করে প্রত্যেক দিনকার মতন পুজো দিয়ে আমার কমপ্লিট। আমি ভাতটা বসিয়ে দিয়েছি, হয়ে এসছে ভাতটা এবার। আর এখানে সোয়াবিনটা ভিজিতে দিয়েছি, তিন রকম ডাল আছে, ডালটা বড়া হবে, এটা আর এটা ডাল হবে, আর এটা বিকেলের জন্য দই বড়ার জন্য ভিজিয়ে রেখেছি। যেহেতু অক্ষয় তৃতীয়া নাহলে যেহেতু আজকে কুঞ্জিভঙ্গ, আজ এখন আর কীর্তন হবে না, মানে এক নামটা আর হবে না। তো কীর্তন বারোটা থেকে স্টার্ট হবে, লীলায় পালা কীর্তন যেটা। তো এই বেলাতে আমিষ খেতে পাবো, কিন্তু আজকে অক্ষয় তৃতীয়া বেলা আমিষ খাবো না। তো চটপট রান্না করছি, তোমাদের সাথে সবটুকু শেয়ার করবো, আমার সাথে থাকবে, ব্লগটা দেখতে থাকবে, আশা করি তোমাদের ভালো লাগবে। কীর্তন স্টার্ট হয়ে গেছে, মাইকের আওয়াজ আছে, কোনো কিছু করার নেই। তো চটপট করে রান্না করে মিক্সির বাটি দুটো লাগানো হলো, ধুয়ে নিলাম, কড়াই কুকার সব কিছু ধুয়ে নিলাম, ঘর দুয়ার একবার পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। এখানে একটু দুধ আছে গরম, আর যেহেতু বিকেলে দই বড়া করবো ওই জন্য একবারে বেটে রেখে দিলাম, ভিজিয়েছিল। আর রান্না কী কী করলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। মেয়েগুলোকে সাজিয়ে গুজিয়ে পাঠিয়েও দিয়েছি এর মধ্যে। তো ভাত হয়েছে, ডাল, এখানে ডাল করা অরহরের ডাল আর বুট ডালের বড়া, মানে ছোলার ডালের বড়া হয়েছে এখানে। আর এখানে আলু মাখা, আর এখানে আছে সোয়াবিন ভাজা। এই হলো আজকে দুপুরের লাঞ্চ। করতে করতে ছোটো মেয়েটাকে ওর বাবা স্নান করিয়ে দিয়েছিল, ওকে রেডি করে ওরা চলে গেছে। এখন ওখানে বসবে, আইসক্রিম খাবে। বড় মেয়েটাও চলে গেছে, কারণ কুঞ্জিভঙ্গতে স্টার্ট হয়ে গেছে, মাইকের আওয়াজে বুঝতেই পারছে। আর আমি এদিকে আমার যা কাজ ছিল, ঘর দোর ঝাড় দেওয়া, রান্না করে কড়াই কুকার বাসন টাসন সব কিছু ধুয়ে দিলাম পরিষ্কার করে। তো এবার একটু একটু রেস্ট নেবো, কারণ আমি এত তাড়াতাড়ি যাবো না, আমি একটু রেস্ট নেবো, তারপর যাবো। ও স্নান করে নিয়েছে, ও যাবে ওখানে বসে থাকবে, কারণ ছোটো মেয়েটা আছে। আমি একটু রেস্ট নেবো, তারপর যাবো। তারপর আমাকে আবার বাতাসা নিয়ে যেতে হবে, চাল আলু এগুলো তো দিতে হয়, তো এগুলো আমি সমস্ত কিছু গুছিয়ে নিই, তারপর যাব। দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি। আর বিবাহ বার্ষিকীর দিনে যে শাড়িটা পরেছিলাম আর এই ব্লাউজটা তো সেদিন নিয়ে এসেছিলাম, এখন মুড়ে নিলাম, ঘরেই মুড়ে নিলাম। তো রেডি হয়ে গেছি। আর এখানে চাল বাতাসা সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। আর ও একবার এলো, আমি খেতে দিয়ে দিলাম। আর মেয়ে দুটো তো খাবে না, ওকে দিয়ে দিলাম, ও খেতে চাইলো। তো চলো যাই এবার।
তো দেখো আমি কিন্তু এখানে কুঞ্জিভঙ্গ শুনতে চলে এসেছি। আজকে তো দুপুরে কুঞ্জিভঙ্গ হয়ে যাবে, তারপর তো আবার কীর্তন শেষ। তো এখানে তো কীর্তন স্টার্ট হয়ে গেছে। খেয়ে দিয়ে এলাম না, ওকে কিন্তু খেয়ে দিয়ে কি খেতে দিয়ে এলাম, দেখালাম। আর মেয়েগুলো তো এখানে আছে, আমি এখানে বসে এখানে কীর্তন শুনছি। তো যিনি রাস করেছে তিনি কীর্তনটা করবেন। তো এখন দুপুরবেলা তো প্রচণ্ড পরিমাণে গরম করছে, আর ওই দিকটাতে একটু বললাম তো ঠান্ডা আছে এখানে। তো দেখতে দেখতে কুঞ্জভঙ্গ শেষও হয়ে গেল। তো দেখো এখানে কিন্তু কুঞ্জভঙ্গ শেষ হয়ে গেলে তারপর আবার এখানে আমিও চাল বাতাসা এখানে দিয়ে গেছি, আর হলুদ চিকটাতে আমি চাল আর বাতাসা দিয়ে দিয়েছি। তো বাতাসাগুলো সবারই মধ্যে হরিলোট করে দেবে বাতাসাগুলো এখনই। তো এখন যেহেতু কীর্তন শেষ হলো, সবাই প্রণাম করছে, তারপরে আঁচলে পয়সা দিচ্ছে, তো এখানে সবাই দিচ্ছে। তো ওই জন্য আমি এখানে সাইডে দাঁড়িয়েছিলাম। আর এখানে ধরো দেখা দেখো তো হয়ে গেল বলে যতগুলো সবাই বাতাসাগুলো দেয়, তো বাতাসাগুলো এখানে হরিলোট করে দেয় বাতাসা চকলেট। তো এইদিকেও ছড়াচ্ছিলো বলে আমি এদিকে ছিলাম, তো আমি এখান থেকেই কুড়ালাম, দু একটা কুড়ালাম। তো আমি এখানে বসে বসে কুড়িয়েছি আর দাঁড়াইনি। তো এখানে যেহেতু বসেই ছিলাম তখনই আমি দুটো তিনটে চকলেট পেয়েছি। দেখো সবাই কিন্তু বাতাসা চকলেট কুড়াচ্ছে। তো যেহেতু অনেক বাতাসা পড়েছে, তো এখানে দেখো সবারই বাতাসা চকলেট কুড়া কমপ্লিট হয়ে গেল। তারপরে হচ্ছে আরও যতগুলো নিয়ম থাকে, তো দেখো এইখানে মহাপ্রভুকে যেহেতু কুঞ্জভঙ্গ শেষ, তো এখানে বাহান্ন ভোগ লেগেছে। দেখো তো এখানে বাহান্নটা মালসাতে করে ভোগ দেওয়া আছে, বাহান্ন রকম জিনিস দিয়ে। তো এটা বাহান্ন ভোগ, তো তোমরা কম বেশি সবাই জানো। তো এখানে বাহান্ন ভোগ দেওয়ার পর দরজাটা লাগিয়ে দিচ্ছে, এখানে একটা কীর্তন করছে দেখো। তো এখানে এই কীর্তনটা করতে যে কীর্তনের নিয়ম বটে সেটাই করছে এখানে কীর্তনটা। তো এখানে সবাই, আমি এখানে সাইডে দাঁড়িয়েছিলাম, তো যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। চার দিনই কম বেশি শেয়ার করেছি। তো তোমাদের কেমন লেগেছে আমাদের গ্রামের কীর্তন, তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো এখানে তারপরে এখানে দধি আলতা হবে। তো এখানে ধরো দধি আলতা হয়ে গেল। ওইখানে কীর্তন করার পর এখানে অনেকক্ষণ কীর্তন করলো, তারপরে হলাটা ভাঙলো, দধি হল হলদের হলাটা এখানে ভাঙলো। তো আমি বলি সব কিছু দেখে তারপরে যাবো। প্রত্যেক দিন তো দু টাইমে ভাত খাওয়া ঘুমোনো সবই হয়, এই চারটা দিন নাহলে একটু লেট করে সব কিছু হোক। তো খেয়ে দিয়ে আসিনি। তো চলো এবার হয়ে গেল। এই বাহান্ন ভোগের একটু প্রসাদ পেয়েছিলাম, তো ওর জন্য আমি একটু নিয়ে এলাম। তো এই প্রসাদটাই মেন। তো চলো আবার বাকি কাজ আছে সেগুলো করি।
যেহেতু কদিন ধরে কীর্তন শোনা হলো, আর আজকে তো সারা দুপুর ওইখানে আর সে একটু শোয়া হয়নি, তো শরীরটা খুব ক্লান্ত লাগছে, ওই জন্য ভালো করে ভিডিও করতে পারছি না। মুখ চোখের অবস্থা দেখে বুঝতেই পারছো। আর চারটার সময় ভাত খেয়েছি, গাটা আরও বেশি ভারী ভারী লাগছে। অবেলা করে ভাত খেলে যা অবস্থা হয় আর কি। আর রাতে আজ কিছু করিনি, যা আছে ওই দিয়ে রাতে খেয়ে নেবো, কারণ কাল সকাল সকাল আবার বাপের বাড়ি যাবো।
এখানে আজকে সন্ধ্যাবেলায় জলখাবারের দই বড়া দুদিন করলাম, উঠে উঠে এই নিয়ে তিন দিন। তো ও বললো আজকে করতে, সব কিছু তো করে রেখেছিলাম, ওকে দিয়ে চলে এসছে ছাদে গেছে। এটা বড় মেয়েটা, এটা ছোটো মেয়েটা।
ছোট মেয়ে।